আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 201খানা মোবারকের নাম বাংলা উচ্চারণ ও অর্থসহ দেওয়া আছে। আমরা এটা অনেকেই জানি না, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে 201টি নাম আছে, আপনারা ইচ্ছা করলে আপনাদের সন্তানদের এই নামগুলো রাখতে পারেন। এই নামের ব্যাপারে হাদিসের নাম, যেই হাদিস থেকে এই নামগুলি সংগ্রহ করা হয়েছে সেই হাদিসের নাম হচ্ছে দালালাই লুল খাইরাত কিতাবে উল্লেখ রয়েছে। একটু পিছনে আমরা ব্যাক করি। মহান আল্লাহর প্রিয় হাবিব আখির নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 201টি মুবারক নামসমূহের বর্ণনা দালাইলুল খাইরাত কিতাবে উল্লেখ রয়েছে। 33 থেকে 39 পৃষ্ঠায় উচ্চারণ অর্থসহ নিম্নে বর্ণনা করা হলো। যা হোক প্রিয় দর্শক, আমরা অনেকে আমাদের সন্তানের নামগুলো রাখতে গিয়ে আমরা অনেকে ভুল করে ফেলি। আজকে আমরা ভুল করব না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সাথে মিলিয়ে আমরা এই নামগুলো রাখার চেষ্টা করব। তাহলে চলুন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 201খানা মোবারকের নাম কি সেটা আমরা জানব। এর পাশাপাশি বাংলা উচ্চারণ ও অর্থসহ জানব। আপনার কাছে যেই নামটি পছন্দ হয় অর্থসহ সেই নামটি রাখার জন্য চেষ্টা করবেন। চলুন তাহলে সর্বপ্রথম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামগুলির মধ্যে আমরা যেই নামটি সবচেয়ে বেশি পছন্দ করি সেই নামটি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর অর্থ হচ্ছে চরম প্রশংসিত, তার মানে প্রশংসার জগতে প্রশংসা সবচেয়ে বেশি সেরা। তারপর নাম্বার 2 আহমাদ, অর্থ চরম প্রশংসাকারী, হামিদ প্রশংসাকারী, মাহমুদ প্রশংসিত, আহিদুন পরিত্রাণকারী, ওয়াহিদুন অতুলনীয়, মাহিন নিশ্চয়কারী। ইচ্ছে করলে আপনি এই নামগুলো আপনার সন্তানদেরকে আপনি রাখতে পারেন। চলুন তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও নামগুলো আমরা জানব। হা শিরুন একত্রকারী, আকিবুন সর্বশেষ আগমনকারী, তোহা শরীয়ত প্রবর্তক, ইয়াসিন মানুষের নেতা, তহেরুন পবিত্রকারী, মুতহারুন পূত পবিত্র, তৈয়বুন পবিত্র, সৈয়দুন সর্দার, রসুলুন প্রেরিত পুরুষ, নবীউন সংবাদবাহক। তারপর আর রসুলুন দূত, আর রহমাতুন আল্লাহ পাকের দয়া, কয়্যুম সুপ্রতিষ্ঠিত, জামিয়ন একত্রকারী, মুকতাফিন, সকল নবীদের পরে আগমনকারী। মুকাফফি, সর্বশেষ আগমনকারী। রসুলুল মালাহিম, সংগ্রামের নবী। রসুল রহমা, শান্তির দূত। হুদান, পথ প্রদর্শক। কামিলুন, পরিপূর্ণ। ইকিলুন, রাজমুকুট। মুদ্দাসির, বস্ত্রাবৃত। মুজাম্মিল, আচ্ছাদিত। আবদুল্লাহ, আল্লাহর বান্দা। হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু। সফিউল্লাহ, আল্লাহর খাঁটি বন্ধু। নাজিউল্লাহ, গোপন কথোপকথনকারী। কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথোপকথনকারী। খাতামুল আম্বিয়া, সর্বশেষ নবী। খাতামুল রসুল, সর্বশেষ রসুল। মুহয়ি, জীবন দানকারী। মুনজিন, মুক্ত দানকারী। মুজাক্কিরুন, উপদেশ দানকারী। নাসিরুন, সাহায্যকারী। মানসুরুন, সাহায্যকৃত। নবিউর রহমা, রহমতের নবী। নাবিউত তাওবা, তওবার নবী। হারিসুন আলাইকুম, তোমাদের মঙ্গলকামী। মালুম, জ্ঞাত বা জানা। শাহিরুন, প্রসিদ্ধ। শাহিদুন, সাক্ষী। শাহিদুন, সাক্ষ্য দানকারী। মাশহুদুন, সাক্ষ্য। বাশিরুন, সুসংবাদদাতা। মুবাশশির, সুসংবাদ দানকারী। নাজিরুন, ভীতি প্রদর্শনকারী। মুনজিরুন, ভীতি প্রদর্শন। নূরুন, জ্যোতি। সিরাজ, বাতি। মিসবাহুন, প্রদীপ। মাহদিউন, হেদায়েতপ্রাপ্ত। মুনিরুন, আলোকময়। দাঈন, আহ্বানকারী। মাদউন, আহ্বানকৃত। মুজিবুন, উত্তর দানকারী। মুজাবুন, মঞ্জুরকৃত। হাফিয়ুন, বিশেষজ্ঞ। আফুউন, অত্যধিক ক্ষমাশীল। ওয়ালিয়ুন, বন্ধু। এগুলি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর সুন্দর নাম। হাক্কুন, সত্য। কাউয়ুন, শক্তিশালী। আমিনুন, বিশ্বস্ত। মামুন, নিরাপদ। করিম, সম্মানী। মুকাররামুন, সম্মানিত ব্যক্তি। মাকিনুন, মর্যাদাশালী। মাতিনুন, পরাক্রান্ত। মুবিনুন, সুস্পষ্ট। মুআম্মিলুন, আশাবাদী। ওয়াসুলুন, সংযোগ স্থাপনকারী।
জু কুওয়াতুন শক্তিশালী, জু হুরমাতুন সম্মানের অধিকারী, জু মাকানা মর্যাদাবান, জু ইজ্জি সম্মানিত, জু ফাদলিন মর্যাদাবান, মুতাউন মান্যবর, মুতিউন আনুগত্যকারী, কদামু সিদক সত্যে প্রতিষ্ঠিত, রহমাতুন দয়া, বুশরা সুসংবাদদাতা, গাউসুন সাহায্যকারী, আইসুন বৃষ্টি অনয়নকারী, গিয়াসুন ফরিয়াদ শ্রবণকারী, নেমাতুল্লাহ আল্লাহর নিয়ামত, হাদিয়াতুল্লাহ আল্লাহর উপর ঠৌকন, ওরওয়াতুল উস্ক সুদৃঢ় অবলম্বন, সিরাতুল্লাহ আল্লাহর রাস্তা, সিরাত মুস্তাকিম সরল পথ, জিকরুল্লাহ আল্লাহর স্মরণ। এই নামগুলো আপনার সন্তানদের রাখতে পারেন। সাইফুল্লাহ আল্লাহর তরবারি, হিজবুল্লাহ আল্লাহর দল, আর নাজমু সাকিব উজ্জ্বল তারকা, মুস্তফা নির্বাচিত, মুস্তাবা মনোনীত, মুন্তাক পবিত্র, উম্মিন নিরক্ষর, মুক্তারুন গৃহীত, আজিরুন পরিত্রাণকারী, জব্বারুন ক্ষমতাশালী। তারপর দেখুন আবুল কাসেম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর নামের মধ্যে একটি নাম আবুল কাসেম, কাসেমের পিতা, আবু তাহের তাহেরের পিতা, আবু তৈয়ব তৈয়বের পিতা, আবু ইব্রাহিম ইব্রাহিমের পিতা, মুশাফাউন সুপারিশ কবুলকারী, শফিউন সুপারিশকারী, সলিহুন নেককার, মুসলিহুন বিশুদ্ধকারী, মুহাইমিনুন রক্ষণাবেক্ষণকারী, সাদিকুন সত্যবাদী, মুসাদ্দিকুন সত্যায়নকৃত, সিদ্দিকুন সত্যবাদী, সৈয়দুল মুরসালিন রসুলদের নেতা, ইমামুল মুত্তাকিন মুত্তাকিনদের ইমাম বা নেতা, কাইদুল গুররিল মুহাজ্জালিন বেহেশতীদের নেতা, খলিলুর রহমান অনুগ্রহকারীর বন্ধু, বাররুন নেককার, মুবাররুন মঙ্গলদাতা, ওয়াজিহুন সুন্দর, নসিহুন নসিহত বা উপদেশ দানকারী, নাসিহুন উপদেশক, ওয়াকিলুন প্রতিনিধি, মুতাওয়াক্কিলুন ভরসাকারী, কাফিলুন প্রতিপালনকারী, শফিকুন পরম বন্ধু, মুকিমুস সুন্নাহ সুন্নাত প্রতিষ্ঠাকারী, মুকাদ্দাসুন পবিত্র, রুহুল কুদুস পবিত্র আত্মা, রুহুল হক সত্য আত্মা, রুহুল কিস্ত, ন্যায়পরায়ণ আত্মা, কাফিন, যথেষ্ট, মুক্তাফিন, পরিপূর্ণ, বালিগুন, অভিজ্ঞ, মুবাল্লিগুন, ধর্ম প্রচারক, শাকিন, আরোগ্য দানকারী, ওয়াসিলুন, সংযোগ স্থাপনকারী, মৌসুলুন, মিলিত, সাবিকুন, অগ্রগামী, সায়েকুন, পরিচালনাকারী, হাদিন, পথ প্রদর্শক, মাহদিন, হেদায়েতকারী, মোকাদ্দামুন, অগ্রগামী, আজিজুন, পরাক্রমশালী, ফাদিলুন, মর্যাদাশালী, মুফাদ্দালুন, সম্মানিত, ফাতিহুন, বিজয়ী, মিফতাহুন, আল্লাহ তাআলার গুপ্ত ভাণ্ডারের চাবি, মিফতাহুর রাহমা, রহমতের চাবি, মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি, আলামুল ঈমান, ইমানের নিশান, আলামুল ইয়াকিন, বিশ্বাসের পতাকা, দলিলুল খায়রাত, কল্যাণের দলিল, মুসাহিহুল হাসানাত, পুণ্যকে বিশুদ্ধকারী, মুকিলুল আসারাত, অপরাধ ক্ষমাকারী, সুফুহুন আনিজ জাল্লাত, ত্রুটি বিচ্যুত ক্ষমাকারী, সাহিবুস শাফাআহ, সুপারিশের মালিক, সাহেবুল মাকাম, প্রশংসিত স্থানের অধিকারী, সাহিবুল কাদাম, অগ্রণী ভূমিকা পালনকারী, মাকসুসু বিল ইজ, সম্মানের সাথে নির্দিষ্ট, মাকসুসুল বিল মাজদ, মর্যাদার সাথে নির্দিষ্ট, মাকসুসু বিশরফ, ভদ্রতার সাথে নির্দিষ্ট, সাহেবুল ওয়াসিলা, মাধ্যমের অধিকারী, সাহেবুস সাইফ, তরবারির মালিক, সাহেবুল ফাদিলা, মর্যাদার অধিকারী, সাহেবুল ইজার, ইজারের মালিক, সাহেবুল হুজ্জা, মুজিজার মালিক, সাহেবুল সুলতান, রাজত্বের মালিক, সাহেবুর রিদা, চাদরের মালিক, সাহেবুদ দারাজাত রাফিআহ, সুউচ্চ মর্যাদাকারী, এগুলি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণবাচক নাম। সাহিবুল লিওয়াই, পতাকার মালিক, সাহিবুত তাজ, মুকুটের অধিকারী, সাহিবুল মিগফার, শিরস্ত্রাণের মালিক, সাহিবুল মিরাজ, মিরাজের মালিক, সাহিবুল কদিব, লাঠির মালিক, সাহিবুল বোরাক, বোরাকের মালিক, সাহিবুল খাতাম, আংটির মালিক, সাহিবুল আলামাহ, মহরের নবুয়তের মালিক, সাহিবুল বোরহান, দলিলের অধিকারী, সাহিবুল বায়ান, বাগ্মিতার অধিকারী, ফাসিহুল লিসান, বিশুদ্ধ ভাষার অধিকারী, মুতাহারুল জিনান, পবিত্র হৃদয়ের মালিক, রউফুর রাহিম, স্নেহশীল বা দয়ালু, ওজন খাইর, কল্যাণ শ্রবণকারী, সাহিহুল ইসলাম, সঠিক ইসলামের প্রবর্তক, সাইয়্যিদুল কাউনাইন, দু জাহানের মালিক, আইনুন নাইম, অনুগ্রহের ঝর্ণা, আইনুল উর্স, ভদ্র সম্প্রদায়ের নেতা, সাইয়্যিদুল্লাহ, সাদুল্লাহ, আল্লাহর নেকি, সাদুল খালক, সৃষ্টিকুলের বরকত, খতিবুল উমাম, উম্মতের প্রতি ভাষণ দানকারী, আলামুল হুদা, হেদায়েতের পতাকা, কাশিফুল কারব, দুঃখ দুর্দশা দূরকারী, রফিউর রুতাব, মর্যাদা উন্নতকারী, ইজ্জুল আরব, আরবের সম্মান, সাহিবুল ফারাজ, প্রশস্ততার মালিক। প্রিয় দর্শক, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 201টি নাম অর্থসহ বর্ণনা করেছি।